আর আমার তো জানটা একবারে কল ভাত নিয়ে গেছি গা। কারণ হইল গিয়া দাঁড়াইয়া বেচেন তো কয় অত মাতো কিতা ভোট দিছি না, ভোট যে দিছে ওকা বেটে ভোট তো দিছে ওই উনকা তো আমারও হতই করণ লাগতেছে। আমি ওকা মাঝে মধ্যে বাসার থেকে নিজেই বাইকে যাই গিয়া, বাইকে চা বাগানো যাই গিয়া। কারণ একটা বাসার মধ্যে এমপি সাহেবের আমি সারা জীবনে দেখছি পঞ্চাশ ষাট জন মানুষ আয়, আর আমার বাসার মধ্যে কি আছে পাঁচ থেকে সাতশো মানুষ। আর আমি ওয়ান টু ওয়ান মারতাম পারি না। আমার বাসা তো আমি দুই তলার থেকে এইভাবে মানুষের সাথে মারি, কিতা আপনার কয় আমার বউয়ের জামাই মারছে, আমি কই এই তান্ডেলে যাও পুলিশ। ইলা কয় আমার প্রতিবন্ধী বাতা মারি দিছে একলাই। ইলা ওইভাবে আমি ডাক্তারের মতো রুগী দেখে দেখে চালাইতেছি। তবে একটা কথা কইয়া দিছি, আমি বেশি কুস্তা কাম করতাম পারি না পারি, আপনার পয়সা মাইরা আর কেউ মার মার পাইতাম। আর খাম যদি খানাখানি করিম না। আর এইটা একটা বিষয় আছে, নেতার সাথে খানাখানি করলে মানুষে মনে করে এই বেটা এমপি সাহেব। হ্যাঁ, খুব কাছের লোক, যদিও সে আমার কাছের লোক ওই, কিন্তু খানাখানি করলে এমনি ওই আমরা এখানে একটা সিস্টেম আছে, ওই ওসি সাহেব বুঝায় এমপি সাহেবের সাথে খাতির পালা কেমনে বুঝায় জানেননি? খানাখানি করে কয় আপনি যাইবানি টাকা স্কুল, কি বেটায় কইছে টাকা যাইবানি, এমপি সাহেবে কইছে না যাইমো, আর ওসি সাহেব গিয়া কয় আমি আপনার কথা আলাপ করছি, বুঝছেন? এইটা আর চলবো নি আমার সময়। এটা হল আমি ওসিরও কইয়া দিছি ভাই আমার কোনো নিজের লোক হই নাই, তুমি ভাই ফরফরায় তোর ভাই আর ফরফরায় নাই আড়াই ভাই। তবে আমি নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই গেছি গা। মরার আগের দিন পর্যন্ত আল্লাহ যেন আমার এই এইটা কবুল করেন, আমি যেন দেখবেন আমার সাথে বড় নেতা কম, আমার সাথে কইলে মরা বেশি। তা আমি দেখছি যে উপরে আল্লাহর নিচে যদি মরা তা থাকে আমি জিতবো। জিতছি না, আমি জিতছি না, তোমরা যে এক লাখ ভোট দিছি। এবার যুদ্ধ হইছে উন্নয়নের যুদ্ধ না, এটা হইল কি একটা মডেল, মডেল মাধবপুর চুনারুঘাট হইব। এবং আমি কইছি যদি বাচ্চা থাকি বাইরের মানুষের দেখাই দিব যে ইতিহাস কিভাবে পরিবর্তন করবো। দেখানো যাইতেছে ইকেন ওই উন্নয়ন এক টাকাও এখনো পাইছি না, সরকারি ভাবে এক টাকাও দিছি না এখন, কিন্তু খরচ করে লাইছি সাতাইশ লাখ। আমি কইছি আরে সরকারের লাগে পারছে, কিন্তু আমি কোথা কম না তা, আমি ব্যারিস্টার হিসাবে আমার ইনকাম আছে না, আর উকা ব্যারিস্টারের সাথে আবার যোগ হয়েছে এমপি। আগে যে বেটা পঞ্চাশ হাজার দিতে এই বেটা ডরাই ওখানে এক লাখ দিলা, দেয়নি দেয়নি। তুমি তুমি আগে যে বেলায় ব্যারিস্টার মনে কইরা বিশ হাজার দিছ, উনকা মনে করো যে বেটা এমপি অত কম টাকা কেমনে দিতাম। আর আমিও কই যে টাকাটা দিলা যাইতাম গে ধর্মঘর। তাই আপনারা চিন্তা করেন না, পড়াশোনা করেন, আপনারা লইয়া আমি সংসার করবো।
আমরা মাধবপুরে যোগাযোগ নাই ভাই। হ্যাঁ, খানা খানি
আচ্ছা একটা
মাধবপুরের যোগাযোগ নাই ভাই। আমরা
আচ্ছা উনয় উনয়
আমার কথা শুনুন, আরে সকলে কথা কয়, এই কথা কয় না ভাই, শুনুন।
আপনারা
আরে আমার হাঙ্গামা করে মাধবপুরের যোগাযোগ নাই, স্যাঙ্গার ব্রিজ লটকাই, আবার কথা শুনুন আগে।
উনয়, আমি কথা পাঁচ বছর টাইম আছে আমার, আশা করি আপনার মনের বাসনা বেশিরভাগই আমি পূরণ করতাম পারবো বড়। আমি একটা জিনিস বুঝি না পয়সা, আমার দ্বারা আপনারা এইভাবে প্রসব করাইতে চাইতেছেন যে আগের দশ বছর কি তা করলা? আগের আগের দশ আগের দশ বছর কিতা করছেন জানেননি? এরা যদি জিগাও যে বাইরে তোমার নাম কিতা, আগের দশ বছর কেমনে চলছে জানেননি? যদি কইলা যে এই ব্রিজটা বানানি লাগবো, এবারে জিগাইলা তোমার নাম কিতা, এবারে কয় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু। মানছে কয় বঙ্গবন্ধুরে তো সম্মান করতে, তুমি কাম করছো নি? হয় এই ছেলে বিয়াদব, বেশি কথা কয়। আর দুই লাখ তিন লাখ লোকে এমপি সাহেব চালাইছে, দুই তিন লোকে। ইটা ইটা আমার আমলে আর চলতো না বাচ্চা বিভাগ। ওই আমারে মাইজালাই তুই ভাই, আর নাইলে দান্দা বান্দা চলতো না। আর এই দোকানদারি যেটা আছে বাটপারের দোকানদারি, এটা আপাতত বাড়া সাইডে দাও, দোকানটা লাগাইলো আছে না দোকান খুলছি না, এই দোকান আর চলতো না বাচ্চা, এটা বন্ধ থাকবো এই পাঁচ বছর। যে পাঁচ বছর পরে আমারে বিদায় দিয়া আবার দোকান খুললো। তবে আমার একটা বিশ্বাস হচ্ছে, আমার একটা বিশ্বাস হচ্ছে যেভাবে আপনারা আমি চোখ কান খুললা দিছি, আমি না থাকলো ইটা দোকান আর খুলতে পারতাম না। কারণ মানুষের বিভিন্ন যখন আমার জায়গা দেয় আমার টকাই দেখি রে, এই সময় আর হয়নি। তবে আমার একটা বিশ্বাস, আপনারা যেহেতু চোখ কান খুললে গেছি গা, যে ইতিহাস আপনারা রচনা করছেন, আমিও ইতিহাসের জবাব আমি আপনার সাথে করে নিয়ে দিব, ঠিক আছে? আপনারা লেগে দোয়া রইলে আমি আবার আইমু প্রোগ্রাম করবো, আমি আবার আইমু প্রোগ্রাম করবো আপনারা লইয়া। আর ওই যখন আইতাম রোয়ানা দিছি, আইতাম ধর্মঘর, কত উরুত্তা আটকাইলা কয় বল দিয়া যাও, হুজুর বলতে আটকাইলেন মাদ্রাসা দেখতে যাও। আমি যে যন্ত্রণাত আছি আমি।